বর্তমানে কিন্তু প্রত্যেকের হাতে কিন্তু স্মার্টফোন আছে, স্মার্টফোন নেই এমন কেউ কিন্তু নেই এই জেনারেশানে। এবং স্মার্টফোন মানেই ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম তো আছেই আছেই। তো বর্তমানে কয়েকদিন ধরে দেখা যাচ্ছে হোয়াটসঅ্যাপের চ্যাট বক্স খুললে নীলচে বেগুনি ধরনের এক ধরনের গোলাকার চিহ্ন দেখা যাচ্ছে। অ্যাকচুয়ালি সেই নীলচে বেগুনি ধরনের গোলাকার চিহ্নটা কী, এর কাজ কি, কেন বা হোয়াটসঅ্যাপের চ্যাট বক্সের একদম ওপেন ডিসপ্লেতে দেওয়া হলো, এর কাজটা কী? তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব যে হোয়াটসঅ্যাপের চ্যাট বক্সে ওই নীলচে গোলাকার বেগুনি কালারের যে নীলচে গোলাকার জিনিসটা আছে এআই, এর অর্থ এর অর্থটা কি, এআইটা কি, আজকের এই ভিডিওর মাধ্যমে জেনে নেব আমরা। সকালবেলা ঘুম চোখ খুলেই আগে মোবাইলের খোঁজ পড়ে, ঘড়িতে কটা বাজে দেখার ওসিলায় একবার whatsapp কিংবা ফেসবুক থেকে ঘুরে আসা যায়। অনেকেই মনে করেন খবরের কাগজ পড়ার চেয়েও গুরুত্বপূর্ণ কাজ হলো সমাজ মাধ্যমে একবার চোখ বুলিয়ে নেওয়া। অভ্যাসগত সেই কাজটি করতে গিয়ে কদিন হঠাৎ খেয়াল খেয়াল হচ্ছে বা প্রত্যেকে দেখতে পাচ্ছে হোয়াটসঅ্যাপের চ্যাট বক্সেতে নতুন একটি গোলাকার চিহ্নের আমদানি। নীল বেগুনি রঙের এই চিহ্নটির নাম meta AI. কিন্তু তার কাজটা কি? বাজারে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার আমদানি হতেই মানুষের মাথার দাম কমছে। শুধু মাথা কেন, গোটা একটি মানুষের বিকল্প হয়ে উঠেছে এই চ্যাটবট পদ্ধতি। মনের মতো সঙ্গী বা সঙ্গিনীর অভাব পূরণেও এগিয়ে এসেছে এই এআই। নিজের পছন্দের অপছন্দের তালিকা চ্যাটবটকে জানিয়ে দিলে প্রায় কুমোরটুলি থেকে অর্ডার দেওয়ার মতো পছন্দসই সঙ্গী বা সঙ্গিনী হাজির করবে। এআই প্রযুক্তির সাহায্যে সে একেবারে রক্তমাংসের মানুষের মতোই কথা বলবে। ব্যবসা, চাকরি কিংবা স্বাধীন যে কোনো কর্মক্ষেত্রে এআই তার নিজস্ব প্রতিভা দেখাতে শুরু করেছে। একেবারে মানুষের মস্তিষ্কের মতোই নানা সমস্যার সমাধান করতে পারে এই নতুন তথ্য প্রযুক্তি। মনের গোপন কথা বিশ্বাস করে বলা যায় এই প্রযুক্তি মানবকে। তাই এই প্রযুক্তি ব্যবহারের মেটাও পিছিয়ে নেই। চ্যাট জিপিটি, বিং এআই এবং গুগল বার্ডের মতো মেটা সংস্থা ফেসবুক, ইনস্টাগ্রাম, মেসেঞ্জার, whatsapp হয়ে কাজ করবে মেটা অর্থাৎ এআই। অর্থাৎ স্মার্টফোনের স্মার্টফোন আরও স্মার্ট হয়ে উঠবে। কোনো অজানা বিষয়ে মাথায় এলে গুগল সার্চে গিয়ে খুঁজতে যতটা না সময় ব্যয় হয় তার থেকে অনেক কম সময়ে নির্ভুল তথ্য ব্যবহারকারীর সামনে তুলে ধরবে এই চ্যাটবট। meta AI বর্তমানে এই সংস্থার নিজস্ব language model L L M এর সাহায্যে whatsapp, ফেসবুক, মেসেঞ্জার কিংবা ইনস্টাগ্রামে কাজ করছে। প্রতিদিনের খুঁটিনাটি কাজ থেকে বৃহৎ বাজার পরিকল্পনা সম্ভব, সবই সম্ভব এই প্রযুক্তির মাধ্যমে। এখন আমরা দেখে নেব whatsapp meta AI কিভাবে কাজ করে। whatsapp গ্রুপের বন্ধুরা একসঙ্গে ঘুরতে যাওয়ার পরিকল্পনা করছেন, সাহায্য করবে meta AI chatbot. কোথায় যাবেন, কোথায় থাকবেন, কেমন খরচ হতে পারে, কিংবা সেখানে ঘুরতে যাবেন, যেখানে ঘুরতে যাবেন সেখানকার আবহাওয়া কেমন, সেই সম্পর্কিত নানা ধরনের তথ্য জানাবে meta AI. ফুড ব্লগিং করেন, শহরের নতুন কোন রেস্তোরাঁ চালু হলো সেই খোঁজও বাড়ি বসে পেয়ে যেতে পারেন এখন এখন আবার কল্পজগতে বিচরণ করা মানুষের মস্তিষ্কের খানিক ধোঁয়া দিতেও সাহায্য করবে এই meta AI. যেমন ধরা যাক, মঙ্গল গ্রহে যদি কার রেসিং হয় তা চাক্ষুষ করার অভিজ্ঞতা কেমন হবে? টি টোয়েন্টি জ্বরে আক্রান্ত হয়ে বিলুপ্ত হয়ে যাওয়া প্রাণী ডাইনোসর যদি ক্রিকেট খেলে তা দেখতে কেমন লাগবে, সেই ছবি মুহূর্তের সামনে তুলে ধরবে এই meta AI. কীভাবে এটা ব্যবহার করবেন? প্রথমে দেখে নিতে হবে whatsapp আপডেট করা আছে কিনা আপনার। যদি আপডেট না করা থাকে তো ইমিডিয়েটলি আপনার whatsapp টা আপডেট করে নিন। করার পরে তারপর ফোন বা whatsapp খুললেই নীলচে বেগুনি রঙের গোলাকৃতি একটি চিহ্ন ফুটে উঠবে। সেই আইকনে ক্লিক করলে মেটা চ্যাটবটে আলাদা একটি উইন্ডো খুলে যাবে, সেখানে যা প্রয়োজন সবই লিখে জিজ্ঞাসা করা যাবে। তো এটা এটা আনন্দবাজার পত্রিকা থেকে প্রকাশিত। তো আমরা এবার দেখে নেব, লাইভ দেখে নেব যে আদৌ এই এআই মেটার এই এআই নীলচে বেগুনি কালারের গোলাকৃতি যে চ্যাটবটটা আছে কিভাবে কাজ করে। তো সরাসরি চলে যাব আমরা whatsapp এ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার whatsapp কিন্তু ওপেন করেছি আমি। whatsapp এ আপনারা দেখতে পাচ্ছেন এই গোলাকৃতি চিহ্নটা। এবারে এই গোলাকৃতির চিহ্নটা আমরা দেখে নেবো এটা কীভাবে কাজ করে। আমরা সর্বপ্রথম এর উপর আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে অনেক আপনারা ট্যাব দেখতে পাবেন, অনেক কিছু সাবজেক্ট দেখতে পাবেন। আপনারা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে পারেন কোন টপিকে আপনি প্রশ্ন করতে চান, ছবি জেনারেট করতে চান, প্রশ্ন করতে চান, ইনস্ট্যান্ট আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে দেখে নেবেন, কোনো স্ক্রোল লেফট রাইট করে দেখে নেবেন। এই যেমনটা দেখতে পাচ্ছেন, how to break Rubik's cube, best science museum. তো বেস্ট সায়েন্স মিউজিয়াম যদি আমি এর উপরে ক্লিক করে দেখা যাক কি দেখায়। দেখেন আপনাদের যেটা বললাম, এবার কন্টিনিউ বাটনে আমাদের ক্লিক করতে হবে। দেখতে পাচ্ছেন টাইপিং করছে। আমি প্রশ্ন করেছি বেস্ট সায়েন্স মিউজিয়াম, এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনারা টাইপ করে ইনস্ট্যান্ট, কারণ সত্যি একদম আনবিলিভেবল। আপনি গুগলে যত না টাইম লাগবে তার থেকে বেশি কিন্তু এখানে ছবি সহ পুরো ডিটেলস দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে এবার আমি টাইপ করে একবার দেখবো যে T twenty world cup champion দু হাজার চব্বিশ, T twenty world cup champion দু হাজার চব্বিশ। তবে আপনাদেরকে বলে রাখি, এটা কিন্তু meta AI, অর্থাৎ এআই, এআই এর ফুল ফর্মটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখানে কিন্তু তৈরি করা হয়, জেনারেট করা হয়।
দেখুন, এবারে আমরা ক্লিক করে দেখে নেব যে তথ্যটা কতটা সত্যি কি মিথ্যা।
দেখুন সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এটার কাছে জিজ্ঞাসা করলাম যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশ চ্যাম্পিয়নটা কি, তার কিন্তু ফুল ডিটেলস দিয়েছে, কবে ম্যাচ হয়েছে, সমস্ত ডিটেলসটা আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন এবার আমরা অন্য একটা প্রশ্ন করে দেখব। আমরা এবার অন্য একটা প্রশ্ন করে দেখব যে prime minister of India, prime minister of India send করে দেবো। দেখতে পাচ্ছেন টাইপিং দেখাচ্ছে এখানে। যা আপনার মনে যা প্রশ্ন আছে সব আপনারা এখানে করবেন, আপনারা উত্তর পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন the current prime minister the current prime minister of India Narendra Modi who has been in office since দু হাজার চোদ্দো, অর্থাৎ দু হাজার চোদ্দোতে প্রাইম মিনিস্টার আছে। গুরুত্বপূর্ণ, আপনারা যা চাইবে তাই পেয়ে যাবেন, যা চাই। আমি ইন্ডিয়া গেটের ছবি চাইবো, India Gate, India Gate image. একটু ওয়েট করুন, রেজাল্ট আপনাদের সামনে চলে আসবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।